ইনস্টাগ্রামের মধ্যে পাসওয়ার্ড লক অথবা প্যাটার্ন লক কীভাবে সেট করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ইনস্টাগ্রাম অ্যাপসের মধ্যে পাসওয়ার্ড লক অথবা প্যাটার্ন লক সেট করতে চান, যখনই সেই অ্যাপটি ওপেন করতে যাবেন, ওপেন করার সময় আগে আপনাদের প্যাটার্ন অথবা পাসওয়ার্ড দিতে হবে। তো ফ্রেন্ডস, বর্তমানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন, আমি যখনই আমার ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করছি ডাইরেক্ট ওপেন হয়ে যাচ্ছে, কোনো পাসওয়ার্ড কোনো প্যাটার্ন আসতেছে না। ওকে, তো যদি কেউ আমার মোবাইলটি নিয়ে ইনস্টাগ্রাম ওপেন করে তাহলে কিন্তু সে আমার ইনস্টাগ্রামে চলে যাবে ইজিলি। ওকে, তো এখানে যদি আমি পাসওয়ার্ড সেট করি তাহলে কিন্তু আগে পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড বা প্যাটার্ন যেটাই সেট করবো সেটা আগে দিতে হবে, তারপরেই অ্যাপটি খুলবে। তো এরকম যদি আপনারা আপনাদের ইনস্টাগ্রামে করতে চান তাহলে একদমই সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনার ভিডিওকে স্টেপ বাই স্টেপ একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা খুব সহজেই আপনাদের মোবাইলের মধ্যে ইনস্টাগ্রাম অ্যাপটিকে লক অথবা পাসওয়ার্ডটি সেট করতে পারবেন। তো ফ্রেন্ড, সর্বপ্রথমে আপনাদের যেটা করতে হবে, আপনাদের মোবাইলের সেটিংসে যেতে হবে। তো আমরা সেটিংস থেকে লক করবো। ওকে, সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর আপনি স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনারা সিকিউরিটি একটি অপশন পাবেন। তো আপনাদের এই সিকিউরিটিতে ক্লিক করতে হবে। ওকে, সিকিউরিটিতে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনার প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশন এরকম একটি অপশন পাবেন। তো এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর ফার্স্ট টাইম যদি আসেন তাহলে আপনাদের একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড সেট করে নেবেন ছয় সংখ্যার। তো পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, পাসওয়ার্ড দেওয়ার পরে খুলে যাবে। তো আপনারা একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। ওকে, এরপর আপনারা এরকম কয়েকটা অপশন দেখতে পাবেন। এখানে একটি অপশন পাবেন অ্যাপ এনক্রিপশন। তো আপনাদের এই অ্যাপ এনক্রিপশনে ক্লিক করতে হবে। ওকে, অ্যাপ এনক্রিপশনে ক্লিক করার পর আপনারা অ্যাপ লক দেখতে পাবেন উপরে। তো দেখতে পাচ্ছেন অ্যাপ লক, এখানে নিচে আপনাদের মোবাইলে যত ইনস্টল অ্যাপ আছে সব অ্যাপস এখানে শো হবে। ওকে, তো যেই অ্যাপটি লক করতে চান, তো আমরা করব ইনস্টাগ্রাম। তো ইনস্টাগ্রাম অ্যাপটিকে আগে এখানে খুঁজবেন, এরপর ইনস্টাগ্রামের সাইডে যে এটা আছে এটাকে আপনারা চালু করে দেবেন। এটা বন্ধ অবস্থায় থাকবে, এটাকে চালু করে দেবেন। চালু করে দিলেই লকটা সেট হয়ে যাবে। আর যেই পাসওয়ার্ডটি আপনারা সেট করবেন সেই পাসওয়ার্ডটি কিন্তু সেট হয়ে থাকবে। আমি যেমন আপনাদের শুরুতে দেখালাম আগে একটা পাসওয়ার্ড সেট করতে হয়, তারপরেই আপনারা এন্টার করতে পারবেন। আমি যেমন অলরেডি একটা পাসওয়ার্ড সেট করে নিয়েছি, তাই পাসওয়ার্ডটা আমাকে দিতে লাগলো। ওকে, তো আপনাদের একটি পাসওয়ার্ড সেট করে নিতে হবে, আর ওই পাসওয়ার্ডটি কিন্তু কাজে আসবে যখন এটা আপনারা আনলক করবেন। ওকে, তো এখন কিন্তু ইনস্টাগ্রামের মধ্যে লক হয়ে গেছে। এবার আমি যখনই ইনস্টাগ্রাম ওপেন করতে যাবো আগে আমাকে পাসওয়ার্ড দিতে হবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ডের অপশন চলে আসছে। যতক্ষণ না পর্যন্ত আমি পাসওয়ার্ডটি দেবো ততক্ষণ পর্যন্ত খুলবে না। তো পাসওয়ার্ডটি এন্টার করার সঙ্গে সঙ্গে কিন্তু খুলে গেল। তো পাসওয়ার্ডটি দিতে হবে, তারপরেই খুলবে। ওকে ফ্রেন্ডস, আরেকটা কথা ফ্রেন্ডস আপনাদের জানিয়ে দিই, আমি যে সেটিংসে দেখালাম এরকম সেটিংস আপনাদের মোবাইলে এক্স্যাক্ট সেম টু সেম না হতে পারে, কারণ প্রত্যেকটা মোবাইলের ইউআই আলাদা আলাদা। তো আপনাদের মোবাইলে অবশ্যই অ্যাপলক থাকবে। আপনার জাস্ট সেটিংসে গিয়ে, এখানে সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে সার্চ বার এখানে অ্যাপলক লিখবেন, তাহলে চলে আসবে। কারণ অনেক মোবাইলে অ্যাপ এনক্রিপশন এই অপশনটি নেই, এটা শুধুমাত্র ভিভো মোবাইলেই থাকে। তো আপনার জাস্ট অ্যাপলক লিখবেন, তাহলে অ্যাপলক চলে আসবে। যেমন আমার মোবাইলে অ্যাপলক লিখলে আসে না, কারণ এটা অ্যাপ এনক্রিপশনের ভিতরে আছে। ওকে, তো আপনাদের মোবাইলে জাস্ট অ্যাপলক লিখবেন, অ্যাপলক চলে আসবে। তারপরে সেখান থেকে আপনার ইনস্টাগ্রামটাকে সিলেক্ট করে নিয়ে ওটাকে চালু করে দিবেন, তাহলেই আপনাদের ইনস্টাগ্রামে লক সেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।